একজন মহিলার একটি পোষা বিচি ছিল। বিচিটি খুব বিশ্বস্ত ছিল। একদিন মহিলাটি তার শিশুকে বিচিটির তত্ত্বাবধানে রেখে বাইরে গেল। মহিলাটি বাড়ি থেকে বের হওয়ার কিছুক্ষণ পর একটি কিং কোবরা সাপ বাড়িতে ঢুকলো। শিশুটি সাপ দেখে ভয়ে কাঁদতে লাগলো। বিচিটি সাপটির ওপর ঝাঁপিয়ে পড়ল। অনেকক্ষণ লড়াই করার পর সাপটি মারা গেল। বিচিটি রক্তাক্ত মুখে নিয়ে বাড়ি গেটের সামনে মহিলাটির জন্য অপেক্ষা করতে লাগলো। যখন মহিলাটি বাড়িতে আসে তখন বিচিটিকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেল। মহিলাটি ভাবল বিচিটি হয়তো তার শিশুকে কামড়েছে, কিন্তু তিনি হাতের সামনে একটি জলের পাত্র দিয়ে আঘাত করে বিচিটিকে মেরে ফেললেন। কিন্তু তিনি যখন ভিতরে প্রবেশ করলেন তখন দেখতে পেলেন শিশুটির পাশে একটি মৃত কিং কোবরা সাপ পড়ে আছে। তখন তিনি নিজের ভুল বুঝতে পারলেন, কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে। এখন সেই মৃত বিচিটির জন্য শুধু শুধু আফসোস করে। তখন চোখের পানি ফেলা ছাড়া আর কিছুই করার ছিল না। এই গল্পটি থেকে কি শিক্ষা পাই? আমরা অনেক সময় কোনো কিছু না ভেবে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং ধারণার উপর কাজ করে ফেলি। এটা করা মোটেও ঠিক নয়। কোনো কিছু চোখে দেখা মাত্রই বা যে কারো মুখ থেকে কোনো কিছু শোনা মাত্রই বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মনে রাখবেন, কাউকে হট করে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করতে নেই। এটি একটি মোটিভেশন ছোট গল্প যা জীবন পরিবর্তন করতে পারে।